গরুকাণ্ডের প্রতিবাদে পালন করা হয় মানববন্ধন কর্মসূচি। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এদিন দলীয় কর্মীরা ছাড়াও সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন ধর্মের মানুষেরা এই মানববন্ধন কর্মসূচিতে যোগ দেন। গরুকাণ্ডের প্রতিবাদে দুর্গাপুরের যুব তৃণমূল কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি। সোমবার বিকেলে বেনাচিতির পাঁচমাথা মোড়ে যুব তৃণমূল কংগ্রেসের ডাকে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী ও যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পার্থ দেওয়াসী, 2 নম্বর ব্লক সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায় সহ একাধিক প্রাক্তন কাউন্সিলররা। দলীয় কর্মীরা ছাড়াও সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন ধর্মের মানুষেরা এই মানববন্ধন কর্মসূচিতে যোগ দেন। উপস্থিত সবার হাতে এদিন একটি করে কালো ব্যাজ দেখা যায়। এদিন এই মানববন্ধন কর্মসূচিতে এসে জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নির্ধার্থে দুর্গাপুরের মানুষকে বার্তা দিতে চায়, যারা বাংলার মানুষকে ভয় দেখাতে চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয়, তারা যদি ভেবে থাকে গরিব কৃষিজীবী মানুষের ওপর অত্যাচার করবে, তারা যেখানেই থাক পুলিশ তাদের বের করে নিয়ে আসবে, তাদের বিচার দুর্গাপুর কোর্টেই হবে। এছাড়াও তিনি জানান, ঐক্যবদ্ধ মানববন্ধন প্রমাণ করে দুর্গাপুরের মানুষ ঐক্য, শান্তি এবং সৌভ্রাতৃত্বের পথেই চলবেন। সম্প্রতি নষ্ট করতে যতই বিভেদের বীজ বপনের চেষ্টা করুক, বিজেপি সফল হবে না। গরিব মানুষের উপরে অত্যাচার বরদাস্ত করা হবে না।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী কৃষিজীবী গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে। যার জয়ে বিধায়কের শ্বশুর বাড়ির টেবিলের তলায় লুকিয়ে থাকো, কেউ বাঁচাতে পারবে না। দুর্গাপুরের মানুষের উপর অত্যাচার দুর্গাপুরের মানুষ ছেড়ে কথা বলবে না। যেখানেই লুকিয়ে থাকো খুঁজে বার করা হবে, বিচার দুর্গাপুরেই হবে।
জয় বাংলা! মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, নরেন্দ্র।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश, एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ, এগ্রো ফ্রেশ আটা।